চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য তোমাদের আগামীতে খুব শীঘ্রই পরীক্ষা হতে যাচ্ছে, সেকেন্ড টার্ম পরীক্ষা 2024। তো সেখানে তোমাদের যে ইংরেজি প্রশ্ন নিয়ে একটি আলোচনা করব। এখানে একটি ইংরেজি দ্বিতীয় সাময়িক পরীক্ষার একটি ইংরেজি প্রশ্ন তোমাদের সামনে উপস্থিত করেছি। এখানে দেখো যে প্রথমে একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের আলোকে 1, 2, 3, 4 নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে "Hi, I am Alex, I live in London" এই গল্পটি দেওয়া রয়েছে, যেটা তোমাদের বইয়ের ভিতর থেকে দেওয়া থাকবে। তো এই যে অনুচ্ছেদটি বা প্যারাগ্রাফটি, এটি যদি ভালোভাবে দুইবার পড়ো তাহলে তোমরা 1, 2, 3, 4-এর অ্যান্সার কিন্তু খুব ইজিলি ভাবে দিতে পারবে। এখানে আমি সেই প্রশ্ন কি প্রশ্ন হতে পারে দেখুন, এ কলাম বি কলাম থাকবে প্রথমে, সেখানে এ কলাম থেকে বি কলমের মিল করতে হবে। তো এরপরে আমরা যাব 2 নম্বরে চলে। 2 নম্বরে আছে ট্রু ফলস। দেখতে পাচ্ছ যে ট্রু ফলস রয়েছে। তো ট্রু ফলসের যদি যে এতে যদি ট্রু হয় খালি ট্রু লিখলে চলবে, এ নম্বর দিয়ে ট্রু লিখলে চলবে। আর যদি ফলস হয় তো সেক্ষেত্রেও বি নম্বর যদি ফলস হয়, সেক্ষেত্রে বি লিখে শুধু ফলস লিখলেই চলবে, আর কিছু করার দরকার নেই। 3 নম্বরে দেখো ডব্লিউ, এখানে 5টা 6টা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার প্রশ্নের উত্তর 2 মার্কস করে, তো 6 দুগুণে 12 মার্কসের। যে "Where does Alex live?" Alex কোথায় বাস করে? অ্যালেক্স সম্ভবত লন্ডন বাস করে, তো তোমরা লিখবে "Where does Alex live? Alex lives in London." এরকম এক লাইনে অ্যান্সার করবে। তা 3 নম্বরে 6টি প্রশ্নের অ্যান্সার সব করতে হবে। 4 নম্বরে কিন্তু একটি "Write a short composition about your good habit", তোমার ভালো অভ্যাস নিয়ে একটি প্যারাগ্রাফ লিখবে। সেটা অবশ্যই এখানে 10 মার্কস রয়েছে যেহেতু, সুতরাং এটা মিনিমাম যদি 10টা সেন্টেন্স হয় তবে সবচেয়ে ভালো হয়, তবে মিনিমাম 5টা বাক্যের উপরে লিখতে হবে। সেটা কিন্তু সেই বাক্যটি, সেই যে প্যারাগ্রাফটি লেখার ক্ষেত্রে তোমরা কিন্তু উপরের যে প্যাসেজটি রয়েছে সেখান থেকে সাহায্য নেবে, ওখানের কিছুই ব্যবহার করবে, আর সেক্ষেত্রে তোমার নামটা ইউজ করবে। আর উপরে যখন প্যারাগ্রাফটি লিখবে তার লিখবে your good habit না লিখে লিখবে my good habit, এটা লিখে তারপর শুরু করবে। এবার দেখো নেক্সট টাইম যে আরেকটি প্যাসেজ রয়েছে আনসিন প্যাসেজ, 5, 6, 7, 8, এই চারটি প্রশ্নের অ্যান্সার কিন্তু এই আনসিন প্যাসেজটা থেকে দিতে হবে। তো এক্ষেত্রে "It is a hot summer day", এটা আমরা শুনেছি যে একটা কাকের যে গল্প রয়েছে, যে সেখানে সেই গল্পটা কিন্তু যে মাটির কলসে পানি পাচ্ছিল না, সেই গল্পটা কিন্তু এখানে। তো এটা যদি দুইবার পড়ো সেক্ষেত্রে তোমরা 5, 6, 7, 8-এর অ্যান্সার করতে পারবে। প্রথমে শূন্যস্থান পূরণ রয়েছে, শূন্যস্থান পূরণগুলো এখানে এই যে 8টি ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়েই করতে হবে এবং সম্পূর্ণ লাইনটি কিন্তু তুলতে হবে। 6 নম্বরে আবার ট্রু ফলস রয়েছে, ট্রু হলে ট্রু, ফলস হলে ফলস লিখবে। এখানে 6টা রয়েছে। তারপরে দেখো আমরা চলে যাব, এখানে দুইটা রয়ে গেছে। আর 7 নম্বরে "Answer the following questions", অর্থাৎ এখানে 6টি কোশ্চেন রয়েছে, প্রত্যেকটা কোশ্চেনে 2 মার্কস, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু ওই প্যাসেজ দিয়ে দিতে পারবে। 8 নম্বরে "Suppose you are Mridula, your friend Nabila can never finish a work properly and gets Trusted. Now write a letter to a friend advising her to have strong will proper in at least 6 sentence. অর্থাৎ now write a letter to your friend advising her have a good strong, মানে তাকে ভালো হওয়ার জন্য বা শক্তিশালী হওয়ার জন্য তাকে যে অ্যাডভাইস অর্থাৎ উপদেশ দিয়ে তাকে একটা উপদেশমূলক একটি কথা বলে তাকে একটি চিঠি লিখতে হবে এবং অ্যাটলিস্ট 6 সেন্টেন্স। তো এবার আমরা চলে যাব 9 নম্বরে। 9 নম্বরে থাকবে WH questions. এখানে যে আমরা WH questions গুলো তোমরা শিখেছো সেইগুলো থেকে এই যে আন্ডারলাইন করা রয়েছে, এই আন্ডারলাইন করা অংশগুলোকে এই অ্যান্সারগুলো থাকতে পারবে না প্রশ্নের ভিতরে। তো সেখান থেকে তোমরা এটা কিন্তু অবশ্যই করবে। এখানে 10 মার্কস রয়েছে। তারপরে 10 নম্বরে রয়েছে read the instructions about the behave with your parents, then answer the following questions. অর্থাৎ এখানে প্রথম তোমাদের পিতামাতার সাথে কিভাবে আচরণ করবে তার উপরে এখানে প্রথমে 5টা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেই 5টা ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করে শেষের নিচের কোশ্চেনে 3টে অ্যান্সার দিতে হবে। সুতরাং নিচের 3টে অ্যান্সার দিতে হবে। এখানে দেখো where do you put the flower, where do you put the flowers. এখানে আছে কি get up every early in the morning, go outside barefooted, take some flowers, put the flowers on the foot on the Shahid Minar and sing a morning song. অর্থাৎ এখানে আমরা শহীদ মিনারে যে আমরা ফুল দিতে যাই সেই গল্পটা এখানে তুলে ধরা হয়েছে। Where do you put the flower, তুমি কোথা থেকে ফুল তুলবে? তো অবশ্যই আমরা বাগান থেকে অর্থাৎ ফ্লাওয়ার্স গার্ডেন থেকে তুলবো। তো হোয়ার এখানে ফ্লাওয়ার্স গার্ডেন লিখলেই কিন্তু এনাফ, আর কিছু দেখার দরকার নেই। Why do you sing a morning song, why কেন তুমি গান করবে, এটা হলো যে তাদের স্মরণে, যে শহীদ মিনারে গিয়ে আমরা তাদের রিমেম্বার করে তাদের স্মরণে আমরা এটা লিখবো আর গানটা গাবো। আর হলো শেষ নম্বরে how do you observe International Mother Language Day, কিভাবে তুমি এটা পালন করবে। এক্ষেত্রে 5টা যে ইনস্ট্রাকশন রয়েছে এই 5টা ইনস্ট্রাকশনই দেওয়ার চেষ্টা করবে এবং প্রথমে আই লিখে নেবে যে I get up very early in the morning, তারপরে কমা দিয়ে বা ফুল স্টপ দিয়ে গো আউটসাইড বেয়ার ফুটেড অর্থাৎ খালি পায়ে আমরা যাব, তারপর দেন টেক সাম ফ্লাওয়ার, তারপর কিছু ফুল নেব, এরকম করে তোমরা শেষের দুইটা লাইন মানে 5টা লাইন দিয়েই কিন্তু শেষের প্রশ্নটার অ্যান্সার করতে হবে। তো এবারে আমরা যাব 10, 11 কই 11 নম্বরে দেখো fill in the blank, fill in the gaps by writing the time so that make sense. অর্থাৎ এখানে একটি প্যারাগ্রাফের মতো রয়েছে, সেই প্যারাগ্রাফে আমরা টাইম বসাবো AM PM। যদি সকালের কাহিনী হয়, সকালের কথা হয়, সেক্ষেত্রে AM বসাবো 12টার আগ পর্যন্ত, 12টার পরে হলে সেটা PM এ যাবে সেই টাইমটা। তো টাইমটা তোমাদের এখানে আমি একটু দেখি যদি I get up from bed, আমি সকাল থেকে ঘুম থেকে উঠি অ্যাট এখানে 7 AM, তুমি 7টায় ঘুম থেকে ওঠো, and take my breakfast at around 8 AM. I sit to study at around, আমি পড়তে বসি 8:30 AM and study up to 9 AM. Then I start for my school, which is the walking distance at, এখানে কত সময় লাগবে, which is the in the walking distance at, এখানে কত সময় লাগবে একটা টাইম দিয়ে শেষ করবে। তারপর রিয়ারেঞ্জ, এখানে এই যে রিয়ারেঞ্জটা কিন্তু 10 নম্বর, এখানে কিন্তু রিয়ারেঞ্জটা কিন্তু ইজি আছে যে সানডে is today. এখানে আমরা এই তিনটা ওয়ার্ড থেকে একটা সেন্টেন্স তৈরি করবো, টুডে is Sunday, মাঝখানে কমা দেওয়ার আর দরকার নেই। আবার she what is, what is she, what is she, এরকম করে এটা তোমরা পূরণ করবে। আর শেষে থাকবে একটা ফর্ম পূরণ, বাংলায় যেভাবে তোমরা ফর্মটা পূরণ করো। তবে এখানে যদি তোমাদের নাম দেওয়া থাকে সেটা দেখবে, আর যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে নিজের নাম দেবে। এখানে যে জিনিসগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু এখানে ফিল আপ করতে হবে, আর যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে নিজের অবশ্য দিবে। উপরের এই যে ঢাকা সিটি কর্পোরেশন, এখান থেকে লেখা শুরু হবে। রেজিস্ট্রেশন অফ বার্থ এটুকু লিখতে হবে। এখানে ফটোর একটা ঘর তৈরি করতে হবে, ভিতরে ফটো লিখতে হবে। আর এখানে ফাদার্স মাদার্স নেম এখানে কিন্তু দেওয়া নেই, এগুলো অবশ্যই তোমার নামগুলো লিখবে। এই present address, permanent address, cellphone, mobile number, ward number কত, রিলিজিয়ন মানে ধর্ম, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, আর ন্যাশনালিটি বাংলাদেশি। এই সিগনেচারের ডান পাশে সিগনেচারের কথাটা লিখে উপরে তোমার নামটা আবার লিখে দেবে। তো এভাবেই তোমরা এই ফর্মটি পূরণ করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটি যদি ভালোভাবে কমপ্লিট করো, এই প্রশ্নটি আসবে এমন কথা নেই, এই প্রশ্নটি আসার কথাও না, কিন্তু তোমাদের এই ক্যাটাগরিতে এইরকম প্রশ্ন হবে আশা করছি। তো তোমরা এরকম আর দুই একটা যদি মডেল কোশ্চেন সলভ করো তাহলে তোমাদের ভালো হবে। ধন্যবাদ সবাইকে।